Hello guys, welcome back to my channel Argha lovely life.
আমাদের তো ঈশানের দিয়ে হয়ে গেছে। মানে এরপরে সরস্বতী পুজো পড়ছে না, দিয়ে এই বছর হাতে করে দিয়ে করাবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
না তো আমাদের ঈশানও তো অনেকদিন চুল দিয়ে দিই।
সরস্বতী পুজো কার কেমন কাটলো
ঈশানের হাতে করে দিয়ালে।
হ্যাঁ।
অবশ্যই জানিও, আর আমার কীভাবে কেটেছে সেটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বাকিটুকু চলো অল্প অল্প করে সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি মনে বলবো হাতে করে দেওয়ার দরকার নেই, পুষ্পাঞ্জলি দিয়ে দিবি। তুই একদম পুষ্পাঞ্জলি দিবি।
আর এটা হচ্ছে
সে সবই তো
হ্যাঁ, দেখলাম তো যে পুষ্পাঞ্জলি দিচ্ছিল, ওই জন্যই বলছি।
আমাদের পাড়ার সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছ সব রান্না বান্না করে তারপরে একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম ঠাকুরগুলো দেখার জন্য।
তুই তো হাতে করে কি সব তো লেখা হয়নি, কবে লেখা হয়ে
তো দেখলাম যে এখানটা পুরোটাই ফাঁকা রয়েছে, কয়েকটা কাকিমা এখানে গল্প করছিল।
ঈশানকে কোথায় ভর্তি করলে?
খুব সুন্দর সাজানো হয়েছে, অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের আমাদের এই সরস্বতী পুজোর মণ্ডপ। আর ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর দেখতে লাগছে, খুব মিষ্টি একটা মুখ। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
অনিমা মাঝি তিনটে মোমবাতি জ্বালিয়েছে।
তো চলো তারপরে আর একটা ঠাকুর আমাদের পাড়াতে অনেকগুলোই ছোট ছোট মানে হয় সরস্বতী পুজো।
এরপর সোহম হাজরা।
আর এটা হচ্ছে দুর্গা মন্দিরে সরস্বতী পুজো হচ্ছে। এই যে লাইটের গেট, চারি পাঁচটা লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিক দিয়ে প্রতিযোগিতা হচ্ছে, মোমবাতি খেলা, আরও অনেক কিছুই। তো যাই হোক, তো চলো রাস্তাটা দেখাই তোমাদেরকে কতটা লাইট লাগানো হয়েছে। এই দেখো গাইস, আমাদের এই পুরো রাস্তাটা জুড়ে লাইট লাগানো হয়েছে, কারণ আমাদের এখানে আর কয়েকটা দিন পরেই মানে কীর্তন হবে, 24 প্রহর যাকে বলা হয়।
পল্লব ব্যানার্জি 8টি মোমবাতি জ্বালিয়েছে। এরপর রাকেশ মণ্ডল।
তো সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, আশা মানে যতটা সম্ভব পারবো। তো চলো এরপর সকালবেলার পরের দিন সকালবেলায় আমাদের তো মানে গোটা সেদ্ধ আছে, তো এই সেদ্ধ অনেকেরই আছে গোটা সেদ্ধ, আমাদের গোটা সেদ্ধই বলে, আর অনেকেই সিজানো বলা হয়। আর এই যে আমাদের নিয়ম দেখতেই পাচ্ছ, পরের মানে আগের দিন রান্না বান্না করে সব কিছু রাখা হয়, পরের দিন কিন্তু আর রান্না বান্না করা হয় না। আর এই যে শিলটা ভালো করে ধুয়ে এটাই পুজো হয়। এখানে পাশে যে হাঁড়ি রয়েছে ওটাতে গোটা সেদ্ধ আছে, আর বাকিগুলো সব রান্না বান্না আছে, ভাত সবজি মাছ সব কিছুই। আর এই পুজো হওয়ার পর ওইগুলো সব মানে হাত দিতে পায় আর কি, তার আগে নয়। আর এই যে শিল পূজা, মা ষষ্ঠী, এখানে মা ষষ্ঠীর পুজো মানে প্রসাদে আমাদের এখানে কড়কড়ে, নারকেল নাড়ু, খই এসবই প্রসাদে দেওয়া হয়। আর ওখানে লাগবে বাঁশপাতা, শামুক, দল, এইসব দিয়ে মা ষষ্ঠীর পুজো করা হয়। আর ব্রাহ্মণ মশাই, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণ মশাইয়ের ছেলে, উনি পুজো করতে এসেছে।
আর সকালবেলাতেই মানে খুব সকাল সকাল পুজো করতে চলে এসেছে, কারণ তখন মানে চান টান হয়নি। তো এই পুজো তো আগের দিনেই সব রেডি করা থাকে, তো তাই শাড়ি মানে ছেড়ে মানে চেঞ্জ করে আর কি এই পুজো দেওয়া হয়। তো এখানে দেখতেই পাচ্ছ তেল, সিঁদুর, তারপর এখানে হলুদ তেল দেওয়া হয়েছে, মা ষষ্ঠীর হলুদ তেল। এই পুজো হয়ে যাওয়ার পর মানে ছেলেদের গলাতে ঠেকিয়ে দিতে হয় তেল হলুদ। ব্রাহ্মণ মশাই পুজো করছে। আর তোমাদের কীরকম নিয়ম জানিও, আমাদের নিয়ম কিন্তু এরকমই শিল পুজো হয়। আর শিল নোড়া মা ষষ্ঠীর মানে নোড়াটাকে মা ষষ্ঠীর সন্তানই বলা হয়। তো কোলের কাছে শুইয়ে ঢাকা দিয়ে রাখা হয় আগের দিন, আর এই ঢাকা খুলে পুজো হয়। আর ওই যে সিজনের হাঁড়ি ফুল দিয়ে দিল, এরপর চান টান করে ওই হাঁড়ির ঢাকনা মানে ওই কাপড় যেটা দেওয়া আছে সেটা খুলতে হবে। আর শীতকাল সব সবজি ঠিক থাকবে, আর মা ষষ্ঠীর মাইতি তো আছেই, সব কিছু ভালোই থাকে। তো চলো দেখতে থাকো, আর কোন কোন বন্ধুদের এরকম নিয়ম আছে জানিও, আর তোমাদের কোন কোন বন্ধুদের এরকম মানে সিজনও বা গোটা সেদ্ধ আছে সেটাও জানিও। আমাদের কিন্তু এরকমই নিয়ম। আর এখানে আমাদের ঘরে এক নিয়ম আর বাপের বাড়ির আর এক নিয়ম। তো চলো পুজো করতে করতে ব্রাহ্মণ মশাই সময় দেখছে যে কতক্ষণ পুজো হলো আর কি। তো যাই হোক, এখন সব ফোনেই সময় দেখা হচ্ছে আর পুজো করা হচ্ছে। তোমাদের কি এরকম পুজো হয় গাইস? কমেন্টে জানিও। আর আলপনার মানে আতপ চাল বেটে এরকমই দেওয়াল দিয়ে ছেটা মানে ছিটিয়ে ছিটিয়ে মানে আঙুল দিয়ে ছাপ দিয়ে এরকমই আলপনা দিতে হয়। আর সব রান্না বান্না করে লাস্টে ঢাকা দিয়ে প্রণাম করে তারপর শুতে যেতে হয়, এটাই নিয়ম। তো চলো পুজো সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
হাঁটু গাড়ে, হাঁটু গাড়ে।
আর সবাইকে ডেকে নিলাম মানে প্রণাম করার জন্য।
খেপি
ছেলে পেলে নিয়েই তো মা ষষ্ঠীর পুজো, তাই না?
প্রণাম করবি আয়।
তো গোপাল বাবু সবাই পুজো মানে পুজো হয়ে যাওয়ার পর প্রণাম করে নিল। তো চলো আমিও একটু প্রণাম করে নিই। তো প্রণাম সেরে নিলাম, খেপিকে ডাকা হলো, খেপিও চলে এলো প্রণাম করতে, প্রণাম করে নিল, সবাই মিলেই প্রণাম সেরে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ভাত তরকারি আর এটা সিজনও সব কিছুই ঢাকা দেওয়া রয়েছে।
বন্ধ করে দিও মা, বন্ধ করে দিও না,
তো চলো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানিও।
বন্ধ করে দেবো।
টাটা।